একশ জন্ম যদি কেউ পাপ করে একশো বার নরকে যায় তাহলে বারবার এই শত জন্ম নরকে যাওয়ার পরে জম মহারাজ তাকে জম দূতেরই চাকরি দিয়ে দেন একশো জন্ম আমার অপরাধ আছে পাপ আছে আর একশো জন্মই নরকে যাচ্ছি আমি আজকে আমাকে দায়িত্ব দিয়েছে তুমি জমদূত বারবার আসো আর তোমার এই কাজের জন্য নিয়োগ হলো তো তুমি আমার এখানে কেন বলেন আপনার এখানে না আপনার পাশের বাড়ির ওই ভদ্রলোক এখন মারা যাবে আধা ঘন্টার মধ্যে ওর আত্মাকেই ওর জীবাত্মাকে আমি নিতে এসেছি গ্রাস করতে এসেছি উনি বিস্ময় প্রকাশ করছেন কি বলে ও সঙ্গে সঙ্গে উনি তখন বললেন দেখো তুমি যদি সত্যি ওকে নিতে আসো আর তুমি যদি জম হও আমি তোমার কাছে একটা অনুরোধ করছি যে তুমি সত্যি যদি সেই হও মাঝে মাঝে এসো তোমার কাছে আমার কিছু জিজ্ঞাসা করার আছে আধা ঘণ্টা ঘড়ি ধরে পরে দেখলেন উনি হঠাৎ বুকে ব্যথা উঠে মারা গেছেন বললেন সত্যি আমি যা মনে করেছি এ যৌমি কারণ ওই ঘটনাটা যখন সত্যি হলো তখন উনি মনে করলেন যে না এ যৌমি উনি পরবর্তী একদিন ওই ছায়া দেখে আবার প্রশ্ন করছেন আমি তোমাকে আসতে বলেছিলাম একটা প্রশ্ন করবার জন্য প্রশ্নটা হলো যে দেখো যিনি যৌমরাজ তাকে যদি একটা অনুরোধ করো যে আমার এই জগতের প্রভু যিনি ছিলেন আমি যার আশ্রিত ছিলাম তিনি একটু নরক আর স্বর্গটা দর্শন করতে চান যমরাজ যদি এই কৃপা করে আমাকে এই সুযোগ যদি দিতে পারে বলে এটা আদৌ সম্ভব না জীবন্ত মানুষকে ওগুলো দেখতে পারে তখন উনি একটা যুক্তি দিলেন খুব ধ্যান দিয়ে শুনুন যুক্তিটা হলো আমি পণ্ডিত আমি ব্যাখ্যা করি ভাগবতের শাস্ত্র ব্যাখ্যাতা আমি আমি যদি নরকের বর্ণনাটা চোখে এসে বর্ণনা করতে পারি মানুষ তখন গ্রহণ করবে কল্পনা মনে করবে না তুমি তোমার যমরাজকে আমারও একটু অনুরোধ করো এখন সেবক যদি প্রভুকে বারবার কিছু অনুরোধ করে উনি বহুবার বলতে আছেন প্রভু উনি পণ্ডিত উনি ব্যাখ্যা করেন উনাকে একটু কৃপা করে আপনি যদি একবার নরক বা স্বর্গ একটু দর্শন করিয়ে দেন যম মহারাজ তো দ্বাদশ মহাজনের অন্যতম তিনি সামর্থ্য তো যম মহারাজ তখন বলছেন এত করে বলছো যখন তখন ওই খাটিয়ায় ঘুমিয়ে আছে রাত্রে ওই অবস্থায় অবস ভাবে ওকে উড়িয়ে নিয়ে এসো আমি কিন্তু আবারও বলছি আমি ঠাকুরমার ঝুলি খুলে বসে এই মহাত্মার মুখে শুনেছি দিব্য ঘটনা অলৌকিক ঘটনা পৃথিবীতে ঘটতেও পারে অসম্ভব কিছু না তাকে যখন নিয়ে যাওয়া হলো তখন তার চেতনা ফেরানোর পর বলছেন আপনি বেশিক্ষণ এখানে থাকতে পারবেন না তবে নরককে দেখতে চেয়েছেন জগতে গিয়ে বর্ণনা করবেন মানুষকে বোঝাবেন দেখুন উনি সামান্য নরক কিন্তু আছে কেউ ভাববেন না জুজুর ভয় দেখানো হচ্ছে আমাদের অপকর্মের পাপ কর্মের মহাপাপ কর্মের ভোগবার একটা জগৎ আছে এই অনন্ত সৌর জগতে যত গ্রহ আছে তার ই একটা বিজ্ঞানও আজও করতে পারেনি একটা বৃহস্পতি পৃথিবীর তিন গুণ বড় কি নির্ণয় করবে সেখানে চাঁদে মানর যায় কি পুরো চাঁদটাই দেখতে পায় চাঁদের একটা অংশে নামে বিজ্ঞানীরা তাও সেখানে নির্ণয় করতে পারেনি এই মহাবিশ্বের মহা সৃষ্টি রহস্য কতটুকু বা বিজ্ঞানে আবিষ্কার করতে পেরেছে উনি গিয়ে দেখলেন যে প্রচন্ড সাজা নরকের বর্ণনা ভাগবতের পঞ্চম স্কন্ধে আছে পঞ্চম স্কন্ধে শেষে শিওরিতে হতে হবে ভয়ে ভীত হতে হবে উনি ওই নরকের সামান্য যন্ত্রণা দিকে চিৎকার করে বললেন আর আমি এখানে থাকতে চাই না যেটুকু বললেন আঠাশটা নরক আপনি তো এক অংশও দেখেননি বলেন আর আমি দেখতে চাই না আমাকে পাঠিয়ে দিন আচ্ছা একটা কথা বলুন তো জম মহারাজ আমাকে কি কখনো প্রশ্নটা তো আসেই আমাকে কি আসতে হবে বললেন প্রশ্নটা যখন করেই বসেছেন দেখুন আপনাকে আসতে হবে পণ্ডিত বললেন আমি ব্রাহ্মণ আমি বেদজ্ঞ আমি পাঠ করে মানুষ কত মানুষকে এই পথে ফিরিয়েছি আমাকে কেন আসতে হবে যদি একটু বলেন বলেন দেখুন আপনি এক চর্মকারের কাছ থেকে একটা পাদুকা তৈরি করেছিলেন তার পয়সাটা বহুবার দেব দেবে বলেও আপনি পরিশোধ করেননি সেই কারণে আপনাকে নরকে আসতে হবে কর্মফল কিন্তু কাউকে ছেড়ে দেবে না কর্মফল কাউকে ছেড়ে দেয় না তখন বলছেন অনুরোধ একটা সাজাটা কি এখান থেকেই আমাকে সাজা দিয়ে মুক্ত করতে পারেন যাতে আর না আসতে হয় বলে সে সাজা তুমি সহ্য করতে পারবে সেই সাজা হলো তার পিঠের এক হাত চামড়া তুলে নেওয়া হবে চিরে চিরে চামড়া তুলে নেওয়া হবে ওইটুকু শোধ করেনি বলে এবং যিনি নেবে যে ওর কাছে অর্থটা পেত সে মারা গেছে তাকে দিয়ে জমকে দিয়ে যখন তুলে নিলেন সঙ্গে সঙ্গে ওই অবস্থায় যন্ত্রণাকাতর অবস্থায় তখন বলছেন যে কৃপা করে কৃপা করে আমাকে আমাকে কৃপা করে এইবার জগতে দিন তবে একটা কিছু দিন যাতে জগতে গিয়ে আমি বলতে পারি যে আমি দেখে এসেছি এই বর্ণনা আমি যাতে জগৎকে করতে পারি ওনাকে বড় একটা কুলোর মতো পান আর একটা দিব্য সুবারি দেওয়া হয়েছিল যাতে ওনার কথা জগতের লোক বিশ্বাস করে সেই দিন থেকে ভগবানের ভজনে লেগে গেলেন আর জগৎকে বলতে লাগলেন এটা অবশ্যই কর্মফল ভুগতে হবে এসব ভগবানের চরণে সমর্পিত হই ভজন করি এটা ভয় দেখানো নয় এটা বাচ্চাদের ভয় দেখানো নয় আছে আছে কর্মফল কাউকে কখনো দিন ক্ষমা করবে না আমাদের এই সব ঘটনাগুলো এইটুকু বলবার শুধু অভিপ্রায় আসুন জীবনে সতর্ক হই জীবনের লক্ষ্যকে স্থির করি জীবনের মঙ্গলময় একটা লক্ষ্য যেন স্থির হয় কোথায় যেতে চায় আর এই সবের পিছনে প্রয়োজন ভগবান যেটা বলেছেন সেটি হলো আমার ভজন কর তমেই বসারনাঙ্গশ সর্বভাবিন ভারত তৎপ্রসাদ পরাং শান্তি স্থানাং প্রাপস্যি শতম চিন্তা করো না আমি তোমাকে ইহকালেও পরসুখ দেব পরকালেও পরম আনন্দ দেব শুধু আমার স্মরণ নাও শুধু আমার ভজন করো আমি কথা দিচ্ছি ইহকাল পরকালে আমি তোমায় শান্তি দেব মনমনা ভব মদ ভক্ত মদ যা জীবাং নমস্কর মামে বৈশি সত্যন্তে প্রতি জানে প্রিয় হসি তুমি আমার প্রিয় হবে তুমি আমাকে প্রণাম করো আমাকে নমস্কার করো আমার ভক্ত হও আমার যাজন করো দেখুন গীতায় কর্মযোগ বলেছেন গোবিন্দ বলছেন কর্ম আমার সাথে যুক্ত করে করো তবে কর্মটা যোগ হবে কর্ম নিজ স্বার্থের জন্য ভোগের জন্য লালসার জন্য করো না আমাকে সন্তুষ্টির জন্য কর্ম করো দ্বিতীয় অধ্যায়ের নাম কর্মযোগ আর এ জাতীয় কর্ম করবার জন্য যে জ্ঞানের প্রয়োজন চতুর্থ অধ্যায় হল জ্ঞানযোগ কর্মটা কিভাবে করবে আমাকে সমর্পণ করে এই জ্ঞান নিয়ে কর্ম করো তবে জ্ঞানযোগ হবে কর্মটা জ্ঞানে সম্পাদিত হবে আর জ্ঞান এবং কর্ম করছো কিন্তু এই তুমি করছো তোমার জ্ঞান তোমার কর্ম পঞ্চম অধ্যায়ে বলছেন কর্মসন্নার যোগ তুমি করছো আর তোমার জ্ঞান এটি ন্যাস করো করো ত্যাগ তাহলে কর্ম জ্ঞান সন্ন্যাস হলো আর এরকম করতে গেলে ষষ্ঠ অধ্যায়টা হলো অভ্যাসযোগ যোগ জীবনে অভ্যাস করো তাহলেই এই জ্ঞান পাবে কর্মসন্ন্যাস হবে আর ষষ্ঠ অধ্যায় যখন অভ্যাস বললেন সেই অভ্যাসের পরে সপ্তম অধ্যায় কী বললেন সপ্তম অধ্যায়ের কী নাম জ্ঞান ও বিজ্ঞান যোগ অর্থাৎ শুধু জ্ঞান ডেকে কর্ম করলে হবে না জ্ঞানের সাথে বিশেষ জ্ঞান চাই যদি বিশেষ জ্ঞান থাকে তাহলে তুমি অক্ষর ব্রহ্মযোগ অষ্টম অধ্যায় মৃত্যু রহস্য জেনে যাবে কীভাবে মৃত্যুবরণ করলে আমাকে পাবে এই জ্ঞান তোমার হবে আর এই জ্ঞান এসে নবম অধ্যায় বললেন রাজবিদ্যা রাজগুচ্ছতম যোগ রাজবিদ্যা মানে শ্রেষ্ঠ বিদ্যা আর রাজগুচ্ছ মানে শ্রেষ্ঠ গোপনীয় কথা সেই গোপনীয় কথা কি মনমনা ভব মদ ভক্ত মদ জাজি মাং নমস্করু এই তো ভগবান কি বলছেন না যত করষি নাসি যজ্জ হোসি দদাসি যত যত তপস্যৌষী কন্তেয় তৎ করুস মদর প্রণাম তুমি যা কিছু করো যা কিছু আহার করো হোম করো যা কিছু করো আমাকে অর্পণ করে করো যদি করতে পারো তাহলেই তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবে তবেই তুমি পরম শান্তি পাবে আসুন আমাদের জীবন সমর্পিত হোক যা কিছু করি যা কিছু আহার করি হোম করি যজ্ঞ করি ভগবানকে অর্পণ করি ভগবানে অর্পিত বিষ অমৃত হয়ে যায় যেদিন কালিয়নাগের মাথায় গোবিন্দ নৃত্য করছেন সেদিন ছবল দিচ্ছে বারবার গোবিন্দের পায়ে সহস্র মুখ থেকে বিষ ঢালছেন কে যেন বলছেন পদকর্তা ওরে গোবিন্দের চরণ পেয়ে বিষ ঢালছিস কালিও বলছেন ভগবান যা দিয়েছে তাই তো তাকে দিচ্ছে যা দেইনি তা দেব কি করে আমাকে সর্প করে পাঠিয়েছেন আর আমার মধ্যে বিষ দিয়েছেন গোবিন্দ বললেন গোবিন্দ চা দিয়েছে তাই তো দিচ্ছি তবে আমি ওই চরণের মহিমা জানি ওই চরণে বিষ অর্পণ করলেও অমৃত হয় আমার এটা ছাড়া তো দেওয়ার নেই পুতনা পুতনা বলছে প্রভু আমি বুকে পাপের বিষ নিয়ে গিয়েছিলাম আর আমার স্তনে কালকুট বিষ দুটো বিষ নিয়ে গিয়েছিলাম এটা আমার জানা ছিল না তোমাকে ভালোবেসে বিষ দিতে গেলেও তা অমৃত হয় ধাত্রী গতি পাওয়া যায় ভগবান তুমি এমন তত্ত্ব তোমাকে বিষ দিতে গেলে তুমি তাকে মাতৃগতি দিয়ে দাও ধাত্রী গতি দিয়ে দাও ওগো দয়াল এমন দয়ালু জগতে কে আছে ওগো জগতের জীব চেয়ে দেখো আমি পুতনা পুতনা মানে আমি পবিত্র না আমি পালও ঘাতেনি রুদিরও আমি বাচ্চাদের হত্যা করে রক্ত পান করেছি আমি গোবিন্দকে হত্যার জন্য কালকুট বিষ স্তনে পুড়ে নিয়েছি সেই গোবিন্দ আমাকে ধাত্রী গতি দিয়ে দিল মাতৃগতি দিয়ে এলো বৈকুণ্ঠে এমন দয়ালুকে ভালো না ভেসে পারা যায় তাই হে জগতের জীব ভগবানকেই অর্পণ করো কামনা বাসনা চিত্তে চা আছে ভগবানে অর্পণ করো তাতে অর্পিত কর্মই তাতে অর্পিত বস্তুই অমৃত হয়ে যাবে বিষ অমৃত হয় শুধু অর্পণ করলে আর আমার কেন জানি মনে হয় জানেন এই যে এই যে কালীয় নাক তার মাথার উপরে গোবিন্দ নিত্য করলেন গোবিন্দের চরণ পড়লে একবার আমাকে বলুন তো যুগ যুগান্তর তপস্যা করে যোগী ঋষি মনি গোবিন্দের চরণ এভাবে পায় একটু কথা বলুন পায় কি আচ্ছা ও পেল কেন কালীয় কেন গোবিন্দের চরণ মস্তকে ধারণ করলো এবং সেই চরণ চিহ্ন গোবিন্দ অঙ্কিত করে দিলেন এর একটাই কারণ উনি ছিলেন ভাগবতের উপাখ্যানে আছে চন্দ্রতপ রাজা কি নাম ছিল না চন্দ্রতপ রাজা উনি এক রাজ্যের রাজা কিন্তু ওনার উদরের শুল বেদনা যায় না কি বেদনা শুল বেদনা যায় না তো সেই শুল বেদনায় যখন কাঁদরাচ্ছেন কত কবিরাজ কত ডাক্তার দেখিয়ে যখন কোনো উপায় হল না তখন একদম জ্যোতিষিতাকে বললেন অমুক সরোবরে রাজহংস রাজহংসী সাঁতার কাটছে ওদের মাংস যদি ভক্ষণ করতে পারো তোমার শুলের বেদনা যাবে গিয়ে দেখছেন সেই নির্মল সরোবরে নির্মল সরোবরে রাজহংস রাজহংসী জলকেলি করছে ওদেরকে যখন ধরে উনি হত্যা করার মানুষে গেলেন তখন রাজহংস কথা বলে উঠেছে আমাদের হত্যা করে তুমি রোগ সারাতে চাও তাতে আরো পা ভাবে চলে যাও ওই বিক্ষেপ তলে দেখো এক সাধুর চরণ যদি সাধুর চরণ জল পান করতে পারো অভিষেক করে তবে তোমার চিরদিনের মতো শোল বেদনা যাবে ভাবলেন যে প্রাণী হত্যা করে লাভ কি যদি সাধুর চরণ ধৌত। চরণামৃত পান করে ব্যথা যায় চন্দ্রতাপ রাজা চলে গেলেন কিন্তু গিয়ে কি দেখলেন জানেন গিয়ে দেখলেন একটা পা বাইরে আছে ওই বটবৃক্ষের কুঠিরের মধ্যে থেকে একটা পা বাইরে কিন্তু সেই পা পুজ রক্ত ফোড়া আচ্ছা রাজার কি রুচি হবে ওই চরণ জল করে খাওয়া যখন ফোড়া দেখলেন পুজরক্ত দেখলেন ঘৃণায় ভরে গেল এই চরণের জল আমি পান করে খাব মনে হলো ব্যথা তো তীব্র ভোগও করছি নিরাময়ের জন্য উনি যদি আর একটা পা বাইরে দিতেন মনে করেছেন ওই পাটা হয়তো নিরাময় নিরাময় কিন্তু আর একটা পা বাইরে দিয়ে দেখলেন এর থেকে দূষিত হয়ে গেছে সেই পা কারণ সেখানে পোকা হয়ে গেছে পোকা খরে খরে পড়ছে ওই অবস্থা দেখে মনে করলেন রাজহংসী যখন কথা বলল ওরা সাধারণ না ওর অভিশপ্ত কোনো রূপে আছে আমি চেষ্টা করি উনি অভিষেক করলেন অভিষেক করে সেই জল যখন পোকা কিলবিল করছে ওটা রাজা শ্রদ্ধা হলো না কিন্তু সাধুর চরণ জল উনি ফেলেননি কি করলেন উনি মাথায় করে এনে ঘরের কোণে রেখে দিলেন শুধু ভক্তগণ সেই দিন বৈষ্ণব অপরাধের দ্বারা তাকে অভিশাপ পেতে হল যে সেই সাধুর চরণ ধৌত জলে অবিশ্বাস এনেছি যা আজ থেকে এই বৈষ্ণব চরণ জলের চরণামৃতের আর তোর রুচি বা বিশ্বাস হলো না যা মনুষ্য জন্ম না পেয়ে সর্বজনীতে যা এই সেই কালীয় এই সেই কালীয় বললেন যদি তার মাথার উপরে গোবিন্দ চরণ কেন তাহলে পান না করলে হবে কি বিশ্বাস করে তো চরণ জলটা মাথায় ধারণ করেছিল এই জন্য সেই বৈষ্ণবের চরণ জলের কারণে গোবিন্দ তার মস্তকে চরণ রাখলেন আর পুতনাকে উনি মেরেছেন অগাসুরকে মেরেছেন বগাসুরকে মেরেছেন কংসকে বধ করেছেন কেন কালীয় নাককে বধ করেননি গোবিন্দ উনি তার কারণ হলো কালিয়নাগের স্ত্রীগণ সতীশাদ্দিগণ তারা প্রার্থনা করেছিল প্রভু আমাদের স্বামীর জীবন ফিরিয়ে দাও ওকে তুমি মেরো না আর এদের কথা কেন শুনেছিলেন জানেন এদের কথা শুনেছিলেন ওই চরণ জলটা ঘরের কোণে ছুনে তার স্ত্রীগণটা শ্রদ্ধায় পান করেছিল এজন্য মহা সতীরূপে তারা গোবিন্দচরণে লাভ করে কালীয় হত্যার সময় স্তুতি করতে করতে গোবিন্দ প্রসন্ন হয়ে ওর স্বামীকে ফিরিয়ে দিয়েছিলেন অর্থাৎ বৈষ্ণব চরণ জলের এ জাতীয় মহিমা জীবনে আর যাই করুন ভক্তচরণে কখনো অপরাধ করবেন না ভগবানের চরণে যদি কোটি অপরাধী করেন অবিচেত সুদরাচার মাম অনন্য ভাগ গোবিন্দ বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ দুরাচারী হলেও অপরাধী হলেও আমি তাকে মাপ করি কিন্তু আমার ভক্ত চরণে যদি কেউ অপরাধ করে আমি তাকে ক্ষমা করি না তাই ভগবানের চরণে অপরাধ করুন ক্ষমা হবে কিন্তু বৈষ্ণবচরণে যদি অপরাধ হয় মনে পড়ে বৃন্দাবনে রূপ গোস্বামী বসে আছেন আর খঞ্জন বৈষ্ণব আসছেন আট জায়গায় প্রায় অষ্টবক্রের মতো বাঁকা তাকে দেখলে উপহাস করে সকলে হাসে তিনি নিজের রূপ দেখান না যে আমাকে দেখলে কে হাসবে আসতে বাবা আমাকে দেখলে কে হাসবে তাতে তাদের বৈষ্ণব অপরাধ হবে বেরোন না কতদিন ঘরে আবদ্ধ থাকা যায় তাই চিন্তা করলেন আজ গোস্বামীর কাছে গিয়ে একটু কৃষ্ণ কথা রাধাকথা রূপ গোস্বামী বসে বসে মনা হয়ে রাধারানীর চরণ চিন্তা করছে আর একটা পুষ্প ফুটেছে রাধারানী বলছে শ্যাম পুষ্পটা আমাকে পেড়ে দাও তো গোবিন্দ কি করেছে গোবিন্দ পুষ্পটা হাতে পাচ্ছেন না রাধারানীকে বলছে তুমি আমার স্কন্দে ওঠো রাধারানীকে গোবিন্দে স্কন্দে নেওয়ার পরে রাধারানী যখন ফুলের বিন্দটা ধরেছে গোবিন্দ পেছন থেকে ছেড়ে দিয়েছে রাধারানী সেই ডালটা শাকাটা ধরে দুলছে এই লীলা দর্শন করতে করতে রূপ গোস্বামী যেই হেসেছেন সামনে খঞ্জন বৈষ্ণব সেই বিকলাঙ্গ বৈষ্ণব এসে হাজির উনি মনে করছেন হাই রে রূপ গোস্বামীর মতো গোস্বামীও আমার এই অঙ্গ দেখে হাসলো এই মোক আর আমি দেখাবো না উনি হাসছেন কি জন্য লীলা দেখে আর উনি ভুল বুঝলেন আমাকে দেখেই উনি হেসেছেন ফিরে গিয়ে যাওয়ার সাথে সাথে কি হলো জানেন আমি এটা বলেই বিশ্রাম করছি শুনুন উনি দেখলেন যে ওনার নিত্য লীলা স্ফোরণ হচ্ছে না রূপ গোস্বামী পাত রাধারানী রূপমঞ্জরী মহাপ্রভুর মনভীষ্ট পূরণকারী গোস্বামী লীলা বন্ধ হয়ে গেছে দাদা সনাতনকে গুরুর মতো শ্রদ্ধা করতেন আচার্যের বরণ করেছিলেন বললেন আচার্য আমার চিত্তে রাধা লীলা স্ফোরণ হচ্ছে না সনাতন গোস্বামী বললেন তুমি জ্ঞাত সারে অজ্ঞাত সারে দেখো কোনো বৈষ্ণবের চরণে ভক্ত চরণে তোমার অপরাধ হয়েছে একবার চিন্তা করা যায় গো উনি হেসেছেন রাধা মাধবের লীলা দেখে আর ব্যথা পেয়েছেন একজন বৈষ্ণব এই হেতু ওনার লীলা দর্শন বন্ধ হয়ে গেছে হৃদয় স্ফূত্তি বন্ধ হয়ে গেছে বৈষ্ণব চরণে যদি হয় ক্ষুদ্র অপরাধ মহা মহামহাভজন হতে পড়ে যাবে বাদ বৈষ্ণব চরণে অপরাধ করোনা বাদ পড়ে যাবে সঙ্গে সঙ্গে যেটি ঘটল সনাতন বললেন সব বৈষ্ণবকে নিমন্ত্রণ করো যে তোমার গৃহে আসবে না জানবে তার চরণে অপরাধ যাকে দেখবে ক্ষমা চাইবে সবাইকে নিমন্ত্রণ করলেন তখন বৃন্দাবনে হাতে গোনা কিছু মহাত্মা আসলেন না খঞ্জন বৈষ্ণব তার চরণে গিয়ে রবগোস্বামী প্রণত হয়ে বললেন জ্ঞাত অজ্ঞাতসারে যদি কোনো ভুল অপরাধ অন্যায় করি ক্ষমা করে দিন উনি পূর্ব বৃত্তান্ত খুলে বললেন কাউকে মুখ দেখাবো না তাই আপনার করণে গিয়েছিলাম রাধা মাধবের একটু দিব্য লীলা কথা শুনবো কিন্তু আপনি আমাকে দেখে হাসলেন রবু গোস্বামী জোর করে বললেন পূর্বের ঘটনা আমি লীলা দেখে হেসেছিলাম আপনাকে দেখে হাসিনি উনিও ভুল বুঝতে পেরে দুজন আলিঙ্গন করলেন দুজন সৎ ব্যক্তির রাগ বিশিক্ষণ থাকে না সঙ্গে সঙ্গে লীলা দর্শন আবার করতে লাগলেন একবার চিন্তা করতে পারেন গোস্বামীর যদি এই হয় তাহলে গুরু অর্থাৎ পিতামাতার চরণে আচার্যের চরণে বৈষ্ণব চরণে যাদের অপরাধ হয় তাদের দুর্দশা কী হতে পারে তাদের দুর্দশা জগতে কি হতে পারে চাপাল গোপাল সেই চাপাল গোপাল নবদ্বীপে কত ভবানীর পূজা করেছেন কত তিনি তন্ত্রশাস্ত্রে পণ্ডিত কিন্তু মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে কীর্তন করেন তাই সমস্ত সেদিনের মানুষরা বলল এই কীর্তন বন্ধ করতে হবে চাপাল গোপাল কিছু রক্ত কিছু হাড়গোড় কিছু মদ আর কিছু লাল ফুল ডেকে এলো শ্রীবাসের অঙ্গনে যাতে এগুলো ফললে স্থান অপবিত্র হয় ওখানে নাম না করতে পারে শ্রীবাস দরজা খুলে দেখে হাড় গোড় মদ লাল ফুল এইগুলি রাখা উনি স্নান করে এলেন পরিষ্কার করে মহাপ্রভু বললেন তোমার আসতে এত দেরি হলো স্নানে আচ্ছা শ্রীবাস কি বলবে যদি বলে চাপাল গোপাল এখানে এগুলো রেখেছে মহাপ্রভু রুষ্ট হবেন আর মহাপ্রভু রুষ্ট হলে ওদের ওরা প্রাণে বাঁচবে না তাই অন্যকে বাঁচানোর জন্য শ্রীবাসের মতো পরম পণ্ডিত প্রবার ভক্ত বললেন প্রভু গঙ্গা স্নানে একটু বৈষ্ণবদের সঙ্গ করতে গিয়ে বিলম্ব হয়েছে প্রভু মহাপ্রভু মনে মনে আনন্দ পেয়ে বলেন এই না হলে ভক্ত অন্যকে বাঁচানোর জন্য শ্রীবাস মিথ্যা বলছে মিথ্যা বললে কী হবে মহাপ্রভু রুগ্ন হলেন রুষ্ট হলেন আজ নাশরে চাপাল গোপাল এটা রেখে গেছে মনে মনে রুষ্ট হওয়ার সাথে সাথে কুষ্ট দেখা দিল চাপাল গোপালে যেদিন কুষ্ট দেখা দিল না পোকা হতে শুরু করলো স্খলিত হতে লাগলো আর ওই হতে হতে যখন অজ্ঞান হয়ে গেছে চাপাল গোপালের স্ত্রী ব্রাহ্মণী বলছেন চণ্ডালদের ডেকে আমি গলার হার দিচ্ছি একটু পুড়িয়ে এসো যখন পুড়াতে গেছে না আগুন দিতে যাবে তখন ঠেলে উঠেছে আমি মরিনি রে আমাকে জীবন্ত পোড়ানোর জন্য আমার স্ত্রী তোদের পাঠিয়েছে আমাকে পোড়াস না তারা ফেলে চলে এলো গঙ্গায় ঝাঁপ দিয়ে মরতে গেল এ দেহ আর রাখবো না কি ঘড়ল জানেন গঙ্গা শুকিয়ে গেল যাওয়ার আগে গঙ্গা বলছেন তোর মতো বৈষ্ণব অপরাধীকে আমিও দেব না এই জন্য বৈষ্ণব নিন্দিয়া যে বা গঙ্গাস্থানে যায় পতিত পাবনি গঙ্গা ফিরিয়ে আনা চাই গঙ্গাও মুখ ফিরিয়ে নেয় যদি কেউ বৈষ্ণব অপরাধ করে গঙ্গা নিজেকে শুকিয়ে নিল আমাতে তোকে আমি অবগাহন করতে দেবো না তুই বৈষ্ণব অপরাধী একজনকে বলল আমার যা কিছু আছে নাও আমাকে একটু কাশিতে পৌঁছে দাও ওখানে মরলে অন্তত মুক্তি হবে এই চাপাল গোপাল তিনি ছিলেন সেই সময়ের একজন পণ্ডিত কাশিতে যাওয়ার পরে ভগবান শঙ্কর বললেন এখানে তোর জায়গা নাই যারা বৈষ্ণব চরণে অপরাধ করে শুদ্ধ সাধুচরণে কাশিতে তার জায়গা নাই তবে থাকতে পারি সেখানে তোর মুক্তি হবে না তবে ভগবান শঙ্কর বড় দয়ালু বলে দিলেন যা যেখানে অপরাধ করেছি সেই চরণে যা যদি সে ক্ষমা করে তবে তুই ক্ষমা ক্ষমা কাশিতেও তিনি চলে এসেছিলেন রাস্তার ধারে পড়ে পড়ে কেঁদেছিলেন ও হে বৈষ্ণব আমি বুঝতে পারিনি বৈষ্ণব অপরাধ ভক্ত অপরাধ এত বিঘাতক হতে পারে এত ভয়াবহ হতে পারে পোকাগুলো কিলবিল করছে গলিত কুষ্ট নিয়ে হা নিতায় হাগৌর বলছেন নিতায়ের চরণে যেদিন পড়লো যেতে যেতে নিতায় মহাপ্রভুর চরণে যেদিন পড়লো নিতায় চরণে মহাপ্রভু লেন আমি তোকে কোটি জন্ম ভোগাব যে ভক্ত চরণে অপরাধ করে আমি তাকে ক্ষমা করি না ক্ষমা করি না নিতাই বললেন যাও যার চরণে অপরাধ তাকে ধরো শিবাস ঠাকুর যাচ্ছিলেন পদ দিয়ে সংকীর্তনে চরণে লুটিয়ে পড়লেন হে ঠাকুর হে বৈষ্ণব ঠাকুর ক্ষমা করো আমি জানি না আমি বুঝিনি অজ্ঞ যে ভক্ত চরণে অপরাধ এতটা বিখ্যাত সবাই ত্যাগ করেছে গঙ্গা ত্যাগ করেছে কাশি ত্যাগ করেছে স্ত্রী তো জীবন্ত পুড়িয়ে মারার ব্যবস্থা করেছিল ক্ষমা করো শিবাস ঠাকুর শ্রীবাসের দয়া হলো বললেন আমি কোনো অপরাধ নেইনি তবে আমার মহাপ্রভু ব্যথা পেয়েছেন হরি নামের চরণে অপরাধ হয়েছে তোমার এই অপরাধ যেতে পারে তুমি যদি হরি নাম গ্রহণ করো তুমি যদি বৈষ্ণব বন্দনা লেখো বৈষ্ণব চরণ বন্দনা করো এই মহাপ্রভুর পরশে শিবাসের পরশে দিব্য চিন্ময় দেহ পেছিল চাপাল গোপাল তার নাম হয়েছিল দেবীকি নন্দন দাস ইনি বিখ্যাত বৈষ্ণব বন্দনা লিখেছিলেন এই বৈষ্ণব বন্দনার দ্বারাই তিনি পরম ভক্তিও পেয়েছিলেন এইটুকু অনুরোধ করে পাঠ বিশ্রাম করি